নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি রান্না করে দেখাবো বিউলির ডাল বা কড়াইয়ের ডাল। এটা চুই দিয়ে রান্না করে দেখাবো। তো তার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি বিউলির ডাল, 1 কাপ মতো নিয়েছি আর হাফ কাপের একটু কম নিয়েছি। তো বিউলির ডালটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে এভাবে কিন্তু খালি কড়াইতে ভাজতে হবে। আর এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজলেই দেখবেন কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। এই রকম লাল লাল হয়ে গেলে তখন কিন্তু ডালটা একদম ভাজা হয়ে যাবে। তো এবার এর মধ্যে ঠান্ডা জল আমি এখানে 1 মগ দিয়ে দিলাম। এবার ডালটাকে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন ফুটে উঠেছে। তো ডালটাকে কিন্তু বেশ 4-5 মিনিট খুব ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। ডালটা এই রকম সিদ্ধ হলে কিন্তু আমরা একটা মিক্সিতে খুব ভালো করে ডালটাকে পেস্ট করে নেব, বা এটা শিলেও আপনারা করতে পারেন। তো এবার ডালটা দেখুন আমি মিক্সিতে খুব ভালো করে কিন্তু বেটে নিয়েছি। এরপর হাত দিয়ে খুব ভালো করে একটু গুলিয়ে নিতে হবে। আর এইভাবে গুলিয়ে নিলে কিন্তু ডালটা যখন জলের মধ্যে দেওয়া হবে খুব সুন্দরভাবে গুলে যাবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি ডালটা রান্না করার জন্য জল। এবার ডাল সিদ্ধ করা যে জলটা ছিল সেই জলটাও কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। এরপর গুলিয়ে রাখা ডালটাকে খুব ভালো করে কিন্তু আমি এর মধ্যে গুলিয়ে নিয়েছিলাম, আর এবার ওই জলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এভাবে একটু ডালটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর ডালের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। এবার আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। লবণ হলুদটাকে একটু মিশিয়ে নিতে হবে। তো এরপর ডালটায় দেখুন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা চুইটা। আর বিউলির ডালে কিন্তু চুই দিলে দারুণ লাগে। আর দিয়ে দিচ্ছি পাকা 4-5টা লঙ্কা। এই লঙ্কাগুলোকে কিন্তু হালকা একটু চিড়েও দিয়েছি। এবার ডালটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ডালটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। আবারও একটু নাড়াচাড়া করে ডালটাকে কিন্তু একটা গামলার মধ্যে নামিয়ে নেব। এরপর কড়াটা ভালোভাবে ধুয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। এবার এর মধ্যে জিরে আর গোলমরিচটা দিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে তুলে নিতে হবে।
এরপর দিয়ে দিচ্ছি ডালটা রান্না করার জন্য পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে একটু ভেঙে, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন। তো জিরেটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব দুটো মাঝখান থেকে ভেঙে রাখা তেজপাতা। এবার জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতাকে খুব ভালো করে কিন্তু একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি এখানে, না হলে ডালটা দিলে কিন্তু খুব হবে, তো সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে কম করে এবার দিয়ে দেব ডালটা। তো এখানে ডালটা এবার ঢেলে দিচ্ছি। তো ডালটা দেওয়ার পরে আবারও কিন্তু ডালটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই ডালটাকে কিন্তু আবারও খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর দেখুন প্রায় আমি কিন্তু এখানে 3-4 মিনিট খুব ভালোভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে দেখুন ডালটা কিন্তু একদম এখানে ঘনও হয়ে গেছে আর এটা একদম কমপ্লিটও হয়ে গেছে। এবার ডালের মধ্যে যেটা দেওয়ার সেটা কিন্তু দিয়ে দেব। এবার ডালের মধ্যে দিয়ে দেব জিরে আর গোলমরিচ যেটা ভেজেছিলাম সেটা একটু জল দিয়ে বেটে নিয়েছি, তো সেই মশলাটা দিয়ে দিলাম। আর একটু ডালটাকে মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি। আর এইরকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন এখানে কিন্তু আমি চিনি আর জিরে গোলমরিচ ভাজাটা দিয়ে আবারও ডালটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নতুন ও পুরনো সকল বন্ধুদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো ডালটা দেখুন একদম কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।